ক্রিসমাস অর্থাৎ বড়দিন, যা যিশুখ্রিস্টের জন্মদিন হিসেবে পালিত হয়। 25শে ডিসেম্বর তারিখে যিশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই উৎসব পালিত হয়। এই দিনটি যিশুর প্রকৃত জন্মদিন কি না তা জানা যায়নি। 25শে ডিসেম্বর তারিখটি প্রত্যেক বছর বড়দিন হিসেবে গোটা বিশ্বে পালিত হয়ে আসছে। আর সেই জন্যই চারিদিক সেজে উঠেছে নানা রঙে, নানা বাহারে এবং নানা আলোয় আলোকিত হয়েছে বিশ্বব্যাপী। প্রকৃতগতভাবে একটি খ্রিস্টীয় ধর্ম অনুষ্ঠান হওয়া সত্ত্বেও একাধিক অখ্রিস্টান সম্প্রদায় মহাসমহরণে বড়দিন উৎসব পালন করে। এমনকি কোনো কোনো ক্ষেত্রে উৎসবের আয়োজনের প্রাক খ্রিস্টীয় ও ধর্মনিরপেক্ষতার বিষয় ভাবনার সমাবেশও দেখা যায়। উপহার প্রদান, সঙ্গীত, বড়দিনের কার্ড বিনিময়, গির্জায় ধর্মোপাসনা, ভোজ এবং বড়দিনের বৃক্ষ, আলোকসজ্জা, মালা, মিসলটো, যিশুর জন্মদৃশ্য এবং হলি সম্মানিত এক বিশেষ ধরনের সাজসজ্জা প্রদর্শিত আধুনিককালের বড়দিন উৎসবে উদযাপনের অঙ্গ। কোনো কোনো দেশে ফাদার খ্রিস্টমাস, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড ইত্যাদি দেশের ছোটদের জন্য বড়দিনের উপহার আনার উপকথাটি বেশ জনপ্রিয় আজও। উপহার প্রদানের রীতিনীতিটি সহ বড়দিন উৎসবের নানা অনুষঙ্গ খ্রিস্টান ও অখ্রিস্টান অর্থনীতিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং বিশ্বের বড় বড় দেশে যেখানে খ্রিস্টান ধর্ম প্রাধান্য বেশি সেগুলিকে 25শে ডিসেম্বর ছুটির দিন হিসেবে ঘোষণা করা হয়। কিন্তু Saudi Arab, Japan, Algeria, Thailand, Nepal, Iran, তুরস্ক এই সমস্ত দিনগুলি বড়দিনে কোনো সরকারি ছুটি থাকে না। উল্লেখ্য যে এই দিন অনেক মানুষ একত্রিত সমাবেশে হয়ে তারা যীশুখ্রিস্টের উপাসনা করে। বিশ্বের বড় বড় দেশগুলি যেখানে খ্রিস্টান সম্প্রদায়ের লোক বেশি, সেখানে আঞ্চলিক ও লোকসংস্কৃতির মিলনের ফলে বড়দিন উৎসব বিচিত্রভাবে পালন করা হয়। অনেক ক্যাথলিক দেশে বড়দিনের পূর্বদিন ধর্মীয় শোভাযাত্রা বা কুচকাওয়াজের আয়োজন করা হয়। অন্যান্য দেশে সান্টাক্লজ ও অন্যান্য মরশুমি চরিত্রদের নিয়ে ধর্মনিরপেক্ষভাবে শোভাযাত্রার আয়োজন করা হয়। এই মরশুমের অন্যতম বহুল প্রচলিত বৈশিষ্ট্য হল পারিবারিক সম্মিলন ও উপহার আদান প্রদান। অধিকাংশ দেশেই বড়দিন উপলক্ষে উপহার আদান প্রদান হয়। আবার কোনো দেশে এই প্রথাটির জন্য বেছে নেওয়া হয় 6ই ডিসেম্বর সেন্ট নিকোলাস ডে বা 6ই জানুয়ারি এপিফেরানি দিনগুলি। অনেক পরিবারে বড়দিন উপলক্ষে বিশেষ পারিবারিক ভোজসজ্জা আয়োজিত হয়। ভোজসজ্জায় খাদ্য তালিকায় অবশ্য এক দেশে এক এক রকম হয়। চারিদিকে আলোয় আলোকিত হয়ে আছে চারিদিক। বড়দিন উৎসব দেখার জন্য অনেক লোক কিন্তু বন্ধুরা এখানে জমায়েত হয়েছে এবং অসংখ্য ভিড় রয়েছে এই চার্চে। দেখুন ভিড় সংখ্যা কীরকম। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।